জি, আমরা যেটি বলছিলাম যে রমজানের এত গুরুত্ব, তাৎপর্য, মহত্ব, এর মৌলিক কারণ হলো এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারণে রমজানের মর্যাদাকে বাড়িয়েছেন। সেজন্য এই মাসে একটি রাত আছে, যেই রাতে এক রাতে ইবাদত করা হলো হাজার রাতে ইবাদতের সমান। সেই রাতটি হলো লাইলাতুল কদর, এবং যেই রাতে কোরআন নাজিল হয়েছে। এই জন্য কোরআনের প্রতি আমাদের কিছু হক আছে, দায়িত্ব আছে, কর্তব্য আছে। সেই কর্তব্যটা হলো মৌলিকভাবে পাঁচটি কর্তব্য কোরআনের প্রতি। এক নম্বর হলো তেলাওয়াতুল কোরআন, কোরআনের সহিশুদ্ধ তেলাওয়াত আমাদেরকে শিখতে হবে, এটি আমাদের দায়িত্ব। দুই নম্বর হলো ফাহমুল কোরআন, কোরআনকে হলো উপলব্ধি করা, বুঝতে পারার ক্যাপাসিটি অর্জন করতে হবে, কারণ কোরআনের প্রত্যেকটাই হলো আমাদের জন্য কোনো না কোনো আদেশ, নিষেধ, উপমা, এক্সাম্পল। সো আমরা যদি না বুঝি, এটা হলো তাইলে অনুসরণ করতে পারবো না, আমল করতে পারবো না। তিন নম্বর হলো কোরআনের প্রতি আমাদের দায়িত্ব হলো আমালুল কোরআন, কোরআনকে আমরা আমল করতে হবে। তাহলে এক নম্বর হলো তেলাওয়াতুল কোরআন, দুই নম্বর হলো ফাহমুল কোরআন, তিন নম্বর হলো আমালুল কোরআন, চার নম্বর হলো দাওয়াতুল কোরআন, কোরআনের দাওয়া, কোরআনের নসিহা, কোরআনের হেদায়াত আমি অন্যের কাছে পৌঁছে দিব, এটা হলো আমাদের চার নম্বর দায়িত্ব। পাঁচ নম্বর দায়িত্ব হলো আমরা ইকামাতুল কোরআন, কোরআনকে সমাজে কায়েম করার জন্য চেষ্টা করতে হবে। আপনারা জানেন কোরআন একটি বৈপ্লবিক গ্রন্থ, যার মধ্যে আমাদের সামগ্রিক জীবনের ইনস্ট্রাকশন রয়েছে, গাইডলাইন্স রয়েছে, নির্দেশনা রয়েছে। সুতরাং এই কোরআনকে যদি আমরা সমাজে, রাষ্ট্রে সামগ্রিকভাবে বাস্তবায়ন করতে পারি, কায়েম করতে পারি, তাহলে আমাদের সমাজ থেকে সকল ধরনের অন্যায়, পাপাচার হলো রিমুভ হবে, অশান্তি দূর হবে, মানুষের মধ্যে শান্তি কায়েম হবে, দুনিয়ায় যে একটা জান্নাত হতে পারে তার হলো উৎকৃষ্ট উপমা আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে আজমাইন প্র্যাকটিক্যালি হলো মক্কা এবং মদিনায় দেখিয়ে গেছেন। তো সেই প্রত্যাশায় আমি আশা করব আমাদের সকল যুব সমাজ এবং আমাদের সকল মুসলিম কমিউনিটি তারা হলো কোরআনকে এভাবে হলো গ্রহণ করবার জন্য চেষ্টা করবেন, এবং এটা করতে পারলেই আমরা হলো কোরআনের মহত্ব, মর্যাদা আমরা গ্রহণ করতে পারবো এবং কোরআন দ্বারা আমরা উপকৃত হতে পারবো ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্পেশালি সামনে ঈদ আসছে, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আমার তরফ থেকে সবার প্রতি, এবং প্রত্যাশা করছি আমাদের মেহেন্দিগঞ্জ হিজলা কাজিরহাটবাসী প্রতি আল্লাহ বারাকা দেন, রহমত দেন, নিয়ামত দেন এবং সকল ধরনের বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ সবাইকে হেফাজত করুন। স্পেশালি আমাদের এই অঞ্চল নদী ভাঙ্গনের একটা প্রকট রয়েছে, আল্লাহ এই জায়গা থেকে আমাদের সবাইকে হেফাজত করুন, আমাদেরকে উত্তম রুটি রোজগারের ব্যবস্থা করে দেন এবং আমরা যেন সবাই মর্যাদা সম্পন্ন রিজিক হলো অন্বেষণ করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক।